Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের সঙ্গে যেটা বলতে এসেছি, তোমাদেরকে যেটা বলতে এসেছি সেটা হচ্ছে, দেখো তোমরা যারা সবে ক্লাস ইলেভেনে উঠেছো অথবা টুয়েলভে উঠেছো, তো তো টুয়েলভের স্টুডেন্টরা তো জানোই তোমাদের এমসিকিউতে পরীক্ষা হয়েছিল আগের বছর ফার্স্ট semester. এবার যারা ইলেভেনে উঠেছো তাদেরকে বলি, তোমাদের পরীক্ষাটা কিন্তু হবে সেমিস্টারের প্রথম সেমিস্টারটা এমসিকিউ বেসিসে। তোমাদের হয়তো অনেকেরই মনে হচ্ছে যে এমসিকিউ যা হোক একটা টিক করে দেবো, ঠিক আছে, অপশান তো দেওয়াই থাকবে, খুব সহজ। ব্যাপারটা কিন্তু এতটা সহজ নয়। তাই জন্য আমি তোমাদের জন্য যেটা অ্যারেঞ্জ করেছি যে এই এমসিকিউগুলো খুব বেশি পরিমাণে প্র্যাকটিস হওয়াটা কিন্তু দরকার। তো তাই জন্য আমি তোমাদের কথা ভেবে আমি একটা টেলিগ্রাম চ্যানেলে আমি চেষ্টা করছি কুইজ দেওয়ার। প্রত্যেক সপ্তাহে এখনও পর্যন্ত দিচ্ছি, আশা করছি পরবর্তী দিনে প্রত্যেক দিন একটা করে কুইজ দিতে পারবো ক্লাস ইলেভেনের এবং ক্লাস টুয়েলভের, যাতে তোমরা বুঝতে পারো নিজে নিজে যে কতটা তোমরা ঠিক করছো, কতটা তোমরা ভুল করছো। এই পরীক্ষাগুলো দিলে তোমরা তোমাদের প্রিপারেশনটা কতটা ঠিক হচ্ছে এবং পড়তে পড়তে আমি এখনও পর্যন্ত যেটা করছি দশটা করে কোয়েশ্চেন দিচ্ছি, যেটা পরবর্তী সময় তোমাদের পরীক্ষা যখন আগিয়ে আসবে তখন সেটা চল্লিশটা কোয়েশ্চেন থাকবে। তো তোমরা যদি এটা প্র্যাকটিস করো তোমাদের অনেকটা বেনিফিট হবে আমার ধারণা। তো তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল আর টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন হও। টেলিগ্রাম চ্যানেলে আমি কুইজ আকারে দিচ্ছি, আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রত্যেক দিন আমি এমসিকিউগুলো দিচ্ছি। এবার তোমরা ইউটিউবের যে কমিউনিটি পোস্টটা আছে সেখানেও তোমরা দেখো, সেখানেও আমি দিচ্ছি। তো তোমরা এখানে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকো, তাহলে তোমাদের সুবিধা হবে। এই ছোট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.